ক্ষমা শিবা ধাত্রী সুহা সদা নমস্তুতে। ওম দেবী কাত্যায়নী, ওম মহামায়া, ওম জগতি জননী, ওম মা দুর্গা দেবী নমস্তুতে। ওম নমঃ চণ্ডিকায় নমঃ, ওম নমঃ চণ্ডিকায় নমঃ, ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ।
চাঁদ,
কে কে অদূর থেকে ডাকে মরি চাঁদ বলে?
চাঁদ, আমি যে তোমার মা।
মা, মাতৃসম কণ্ঠে ডাকো মরে চাঁদ বলে।
হ্যাঁ
বলো না, তুমি আমার কোন মা?
চাঁদ, আমি যে তোমার এই আরাধ্য দেবী সদাগর।
আরাধ্য দেবী, চার পুষ্প বেদিতে পুষ্পাগ্র নিবেদন করে যাকে আমি মা মা বলে সম্ভাষণ করেছি, সেই মা আজ আমার সম্মুখে নাই এসে অদূর থেকে কেন, কেন গো মা, অদূর থেকে কেন?
চাঁদ, চিনিতে না পারিলে বুঝি নারীর কণ্ঠে স্বর।
নারী, নারীরে চিনিতে নারী চিরদিনই আমি। বলো তুমি কোন অদৃশ্য নারী? কে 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 এমন অট্ট হাসি হাসে?
চাঁদ,
কার এই অট্ট হাসি?
শোভন করো মন।
এই অট্ট হাসি কানে কার?
এই চাঁদ, শোভন করো মনে পরিচয়।
কে কে? পরিচয়
শিব কন্যায় আমি, পাতালে বাসিনী মনসা।
শিব কন্যা পাতাল বাসিনী
এই চাঁদ,
বলতে পারিস কারে?
এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে।
কোন সুযোগ?
এই শুভক্ষণে শুভ দিনে একটিবারের জন্য মা বলে নত হও মোর চরণে।
তোর পদতলে। মা বলে সম্ভাষণ করবো আমি তোকে।
হ্যাঁ চাঁদ,
বলতে পারিস কুচক্রী কারি, আজ এমন কোন আশা নিয়ে ছুটে এসেছিস তুই আমার সম্মুখে?
এই এই
এসেছি আজ এই আশা করে তোর পুত্রকে আশীর্বাদ করব বলে, একটিবারের জন্য ছড়ে দাও মোর চরণে পুজো।
আমার পুত্রকে আশীর্বাদ করবি তুই?
হ্যাঁ
আরে তোর বিনিময়ে ছুড়ে দেবো আমি তোর পদতলে বসবো।
দে
শুনে রাখ কুচক্রিকারী, যতদিন বেঁচে আছে চাঁদ অধিকারী, ততদিন না পুজিব কেমন ভাতারি।
কি
কে?
তোরই মতো অহংকার করেছিল লঙ্কারে রাবণ, ধরে জনে বিনাশ হয়েছিল। এক লক্ষ পুত্র তার সোয়া লক্ষ নাতি, তথাপি ছিল না তার বংশে দিতে মাটি।
আচ্ছা, লঙ্কেশ্বর রাবণ করেছিল মহাভুল। কোন বলে জানিস? নারী হরণের এই অপরাধে তার বংশ ধ্বংস হয়েছিল। আমি সেই লঙ্কেশ্বর রাবণ নই, আমি কোন নারী হরণ করিনি। আমার বংশকে ধ্বংস করবি তুই? ওইখানে।
ওরে চন্দ্রধর দেরে পুষ্প
আচ্ছা,
হবে রে মঙ্গল, ওরে সদাগর দেরে পুষ্প জল হবে রে তোর মঙ্গল। ওরে সদাগর একবারই পূজা কর, হবে রে তোর মঙ্গল। ক্ষমা বলে করো পূজা, করিব ক্ষমা ওরে ক্ষমা বলে করো পূজা, করিব ক্ষমা ওরে ওরে সদাগর তেরে পুষ্প জল হবে রে তোর মন।
এই শোন কানি শোন আমার বাণী শোন, নাহি দেব তোরে পূজা। মারব তোরে হেমতালে, পাঠাবো জমে ঘরে। মারব তোরে হেমতালে, পাঠাবো জমে ঘরে।
ওরে সদাগর দে রে পুষ্প জল হবে রে তোর মন।
কোথায় গাড়ি?
যাও।
একবার সম্মুখে আই কুচক্রি গাড়ি। আই এই কোথায়?
পাবি না তোর ওই পাপি নয়নি দিয়ে মনসার মূর্তি ধারণ করতে।
একবার যদি সম্মুখে পাই আমি হেমতালের প্রহারে তোর মস্তক খানায় আমি দ্বিখণ্ডিত করে দেব।
তোকে দেখবো যা।
দেখবি?
হ্যাঁ তোকে দেখবো।
কাকে দেখবি? আমাকে দেখবি?
হ্যাঁ
বলতে পারছি গাড়ি, তুই আবার কি দেখবি?
হো তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর।
আচ্ছা, কে
দেখবো চা
কে দেখবি?
তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর। তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর। তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর। তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর। আশা করে গড়াইছিস লোহার বাসরে ঘর।
হ্যাঁ হ্যাঁ,
আশা করে গড়াইছিস লোহার বাসরে ঘর।
এই গাড়ি
বড় আশা করে নির্মাণ করেছি বাসরে ঘর, কি হবে জানিস?
হ্যাঁ নির্মাণ করেছি। হ্যাঁ তাতে তোর কি হয়েছে?
সেই বাসরে ধ্বংসাইব দুর্লভ লক্ষিন্দর। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া।
ওই শুধু গাড়ি
কি করে রক্ষা করবি তোর পুত্র লক্ষিন্দরকে?
এই বারো বাহু পাতাল থেকে নির্মাণ করেছে লোহার বাসর ঘর, তোর ওই চক্রান্তকে ভেঙে দেবো কুচুকরি গাড়ি।
সরে নাগে আসবে আমার আকাশ পথে,
কি দেখ কারি দেখ, আকাশ পথে রেখেছি আমি গরুর মহাবীর।
নাগে আসবে আমার পাতাল পথে,
পাতালে পথে রেখেছি আমি নীলমুখী বিজি।
নাগে আসবে আমার স্থল পথে।
স্থলে পথে যদি না গে আছে, চতুর্দিকে রেখেছি মহৌষধির অপিয়াম, তার সঙ্গে রেখেছি হাজারে হাজার। এই
শিব কন্যা মনসায় আমি,
শিব উপাসক শৈব আমি। কে?
আমি শক্ত,
আমি বিষাক্ত।
আমি অগ্নিশিখা,
তুই যদি হতে পারিস অগ্নিশিখা, আমিও হব বৃষ্টির ধারা।
আমি চলবো ডালে ডালে,
তুই যদি ডালে ডালে চলিস, আমি চলবো পাতায় পাতা।
তুই কাঁদবি, তুই কাঁদবি,
তুই কাঁদবি, আরম্ভ হবে আজ থেকে তোর শুধু কাদার পালা, আমি হাসবো শুধু আনন্দের অট্ট হাসি।
তুই কাঁদবি, সৎ, তুই কাঁদবি দেবী মনসার অভিশাপ, তুই কাঁদবি।
কে তুই কাঁদবি? তবে রে কাঁদবি না। কারিবার বাড়ি আমার সঙ্গে করে অহংকার। কোথায় প্রহরী গো?
আরে ঝুমকা দেনি নথিয়া দেনি মাই রে মাই রে মাই রে, ঝুমকা দেনি নথিয়া দেনি পাयल দুদু জোড়া গে। पुष्पराज कभी झुकता नहीं साला। का कही मोर के खेला, अब छेनी में पेनी सटाई दिया रे, अब छेनी में पेनी सटाई दिया रे। पेनी में छेनी सटाई दिया रे, अब पेनी में छेनी सटाई दिया रे।
আশীর্বাদ করি প্রহরী ভাই। প্রহরী ভাই, তোমার সঙ্গে আর প্রহরীগণ কোথায় রয়েছে?
आ আমাকে কেন बोलाया है?
তোমাকে কেন ডেকেছি জানো?
আমাকে কেন बोलाया है?
একবার হিন্দি একবার বাংলা। প্রহরী ভাই, তোমার সঙ্গে আরো প্রহরী কোথায় রয়েছে?
এই ধাতুরিয়া,
হ্যাঁ হ্যাঁ আসি আসি।
ধাতুরিয়া রে, চাঁদের চুলটা উড়ে যাবে রে ধাতুরিয়া, তাড়াতাড়ি ইদ্রিস।
আরে পাপিয়া নতিয়া পাটানাবা, আরে পাপিয়া নতিয়া পাটানাবা, বিনোদ हमर नाना ह, विनोद हमर नाना ह। पपिया नतिया पटनाबा, पपिया नतिया पटनाबा, विनोद ई धतुरिया ह, विनोद ई धत। तू धतुरिया
हम धतुरिया बानी सरवा।
हमर नाना नाना। भैया हमरा काय बोलेली?
हाँ, আরে ডেকেছে বাবু।
प्रणाम बाबू।
আশীর্বাদ করি প্রহরী ভাই, তোমাদের আমি কেন ডেকেছি জানো?
জানি
জানো? বলো দেখি কি জন্য ডেকেছি?
জানি, কিন্তু বলবো না।
ওই প্রহরী ভাই, শোনো শোনো প্রহরীর ভাই, প্রাণের সমানে লখাই আজ রাত্রি থাকিবে জাগিয়া, জ্বালিয়া উজ্জ্বল বাতি, হাতে লইবে ঢাল কাতি, চক্ষে চক্ষে থাকিবে জাগিয়া, পোষা পক্ষী যথা উড়ে, শব্দ শুনি দেখে করুণাপাতি, ঔষধ ঢালিয়া দিবে, গরুরের নাম লইবে, আস্তিক সরিবে দিবারাতি, জনে জনে দেব সোনা, দখলে না করিব মানা, তার খারু দেব হাতে পায়, নিদ্রাতে না দিয়া মন, রাত্রি করি জাগরণ, আজ রেখো আমার নন্দনে।
হ্যাঁ, আচ্ছা, জাগিয়া উড়ে কোনটা? হ্যাঁ, নেব। বাহ, সোনা। হ্যাঁ, আর বউকেও দেবো। জাগরণ। হ্যাঁ,
আর কি করবে জানো?
কি
ঢেড়া ফিরাইয়া জানাও নগরে বাজার, নাগ পেয়ে ছেড়ে দিলে নাহি শুভতা, তাহার ঘরের বাসে তারে দেব শুলে, এই শাস্তি হবে তার নাগ ছাড়ি দিলে।
বাজার? হ্যাঁ হ্যাঁ, শুলে। বাহ,
নাগ মারি যেই জন আনিবে ধরিয়া, পঞ্চবিবাহ করাইব লক্ষ টাকা দিয়া।
হ্যাঁ, ধরিয়া। দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান,
কি হয়েছে প্রহরী ভাই?
আমি পাঁচটা বিয়ে করব না।
কেন?
পাঁচটা বিয়ে করে কি খাওয়াবো? ওই গমের ভুসা।
No, no, no.
প্রহরী ভাই।
হ্যাঁ।